ভাটপাড়া এলাকা জুড়ে নিজের নির্বাচনী প্রচার করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী debdut ghosh. ভাটপাড়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কুলিডিপো মোড় থেকে শুরু করে ভাটপাড়া পাঁচ নম্বর ওয়ার্ডের ভাটপাড়া বাজার মোড়ে শেষ হয় এই প্রচার। এই প্রচার মিছিলে উপস্থিত ছিলেন cpim উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় সহ একাধিক cpim নেতৃত্ব। আসুন দেখে নেওয়া যাক দেবদূত ঘোষের প্রচারের কিছু অংশবিশেষ। প্রচারের শেষে তিনি মুখোমুখি হয়েছিলেন সংবাদ মাধ্যমের। সেখানে তিনি কি বললেন আসুন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, দেখুন, আমি আপনারা জানেন যে আগে যে কেন্দ্রীয় সরকারের থেকে পারমিশন নিতে হতো, তারপরে দু নিরানব্বইয়ের পর সেই পরিবর্তন যখন আসে তখন আমরা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্লোগানই ছিল যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। এবং দু হাজার সাত সালের মধ্যেই রতন টাটার মতো মানুষ আমাদের রাজ্যে চলে আসেন এবং ন্যানো তখন বেরোনোর মুখে, এবং সারা দেশে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার যখন চলেও যাচ্ছে, বড় শিল্প, ভারী শিল্পে ইনভেস্টমেন্টে আমরা তখন তৃতীয়, ওপরে রয়েছে গুজরাট, তারপরে হচ্ছে মহারাষ্ট্র, আর তারপরেই আমরা। আজকে আমরা তেরোতম জায়গায়। তাহলে মানুষ যে প্রচারটা করছে, আসলে প্রচার মাধ্যমের কাজ হয়েছে চৌত্রিশ বছরের সব কিছু খারাপ, এটাকে নানাভাবে বলা। আর আমাদের কাজ হচ্ছে চৌত্রিশ বছরের যে ভালোগুলো আছে সে ভিত্তির ওপর দাঁড়িয়ে আজকের দিনে মানুষ স্বাধীনতার সময় এক সময় এক ধরনের চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছিলেন, স্বাধীনতার পরবর্তী সময়ে দেশের সমস্যা আরেকটা চ্যালেঞ্জ, আজ দেশের ক্রাইসিস অন্যরকম, সেখান থেকে মানুষ মুক্তি চাইছে, সেইটাকে আমরা অ্যাড্রেস করতে যাচ্ছি, কোনো দলাদলি করতে যাচ্ছি না।
ভাটপাড়া মানেই হচ্ছে ভাটপাড়া জগদ্দল মানে হচ্ছে বোমা গুলি, কি করে সামাল দেবেন?
হুম, দেখুন, আমাকে কম মস্তান ভাববেন না, আপনারা বন্দুক গুলি নিয়ে খুব চিন্তায় আছেন দেখেছি। আমাদের দলের এবং আমার আমার কিন্তু ভদ্রতার, শিক্ষার, সুস্থ চিন্তা, মানুষমুখী চিন্তা, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষমুখী চিন্তার মস্তানি আছে। আমরা তো সেই করতেই নেমেছি। গুলি বন্দুককে আমরা ভয় পাই না। আমরা পার্টি কমরেডরা খুব একজোট হয়ে আছি। এগুলো মানুষ একজোট হলে এই অল্প সংখ্যক মানুষ যারা গুলি বন্দুক নিয়ে রাজনীতি করার কথা ভাবেন, তারা এমনি পিছিয়ে যাবেন।
আপনার দুই প্রতিপক্ষ বলছে দুজনেই জিতবে, আপনি কি বলবেন?
দেখুন, আমরা এখানে দল প্রতিদ্বন্দ্বিতা করছে, আমার প্রতিনিধি শুধু আমি নই, দলের প্রার্থী আমি একা নই। আমার যে কমরেড আজকে ফেস্টুন লাগিয়েছে, পতাকা লাগিয়েছে, দেয়াল লিখেছে, ভোটার স্লিপ লিখছে, সেও প্রার্থী। এবং আমরা একজোট হয়ে লড়ছি। এই যূথবদ্ধতা, এই একসাথে থাকাটা আমাদের জিতিয়ে নিয়ে আসবে, তার কারণ আমরা মানুষের কারণে লড়ছি। তো সুতরাং ওনারা কি বললেন সেটা নিয়ে আমি একদমই ভাবিত নই। তারা তাদের দলের কথা বলেছেন, কিন্তু আমরা মানুষের কথা বলতে সংসদে যেতে চাই।
Thank you.
Krishikaj, Barrackpore.